নমস্কার। বুধ গ্রহকে নবগ্রহের রাজা হিসাবে ব্যাখ্যা করেছে লাল কিতাব। আর যার বুধ গ্রহ ভালো থাকে তার জীবনে অন্য প্ল্যানেটের পজিশন যাই থাকুক, ও আপনাকে টেনে তুলে নিয়ে চলে যাবে। তাই লাল কিতাবের এই যুবরাজ গ্রহকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আপনি যদি বুধ গ্রহে পীড়িত হন বা বুধ গ্রহ যদি আপনার জন্মছকে মীন রাশিতে বসে থাকে, ভালো করে শুনবেন, লাল কিতাবে মীন রাশিতে যদি বুধ গ্রহের অবস্থান থাকে তাহলে বলা হয়েছে তিনটে জায়গায় আপনার স্থান হওয়ার চান্স বেশি। এক দাওয়াখানা, এক দারুখানা, আর নাহলে এক পাগলখানা। এই তিনখানা জায়গার মধ্যে আপনার স্থান হওয়ার চান্স বেশি থাকে। তাই যাদের বুধ গ্রহটা খারাপ থাকে এবং বেসিক্যালি মীন রাশিতে বুধ বসে থাকে, তারা একটা জিনিস মাথায় রাখবেন, জীবনে সব কিছু থাকার পরেও কোনো না কোনোভাবে একটা জিনিসের যেন অভাব আপনার জীবনে থাকবে, নেই নেই ভাব একটা লেগেই থাকবে, শান্তি থাকবে না, প্রসপারিটি থাকবে না জীবনের মধ্যে, না সমস্ত জায়গায় মনে হবে যেন একটা কোনো অভিশাপ আপনার জীবনে চলে এসেছে। এর থেকে মুক্তির উপায় আজকে আমি ফার্স্ট টাইম সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি, করুন, উপকার 100 নয় 200% অ্যাসিওর করছি পাবেন, পাবেন, পাবেন। মেয়েরা এই রেমেডিটা সবার আগে করবেন, ছেলেদের জন্য এই রেমেডিটা নয়, ছেলেদের রেমেডিটা দেবো, কিন্তু দুটো রেমেডি দেবো। মেয়েরা দুটোই করতে পারে, কিন্তু ছেলেরা একটা করতে পারবে। স্পেকট্রাম দেখেছেন? স্পেকট্রাম মেয়েরা যে পরে, এইখানে যে নলদ পরে, এই জায়গাটা একটা নলদ পরে, রূপোর একটা নলদ বানাবেন, ঠিক নাকের এই জায়গাটা পরবেন এবং নাকের ভিতরটা ফুটো করে ওটাকে বসাতে হবে, ফলস পরলে হবে না, ফুটো করে পরতে হবে। আর এটা আপনাকে পরে রাখতে হবে 96 ডেজ, ফিমেলদের জন্য বলছি এটা। এই 96 ডেজ পরে থাকার পর 97 নম্বর দিনে ওইটা আপনারা গঙ্গায় হোক বা প্রবাহমান জলে ভাসিয়ে দিয়ে চলে আসবেন, পিছনে না তাকিয়ে। আর ওটা জীবনে পড়তে হবে না, আপনার বুধের যে নেগেটিভিটি সেটা খতম হয়ে যাবে। আর আরেকটা মাস্টার উপায় লাল কিতাবের দিচ্ছি, যেটা কোনো জায়গায় পাবেন না, হয়তো সোশ্যাল মিডিয়ায় আমার লং ভিডিওতে পাবেন। সেটা হচ্ছে বছরে 12টা বুধবারের রেমেডি। এটা ভালো করে শুনবেন, এক বছরে করতে হয় 12টা বুধবার পর পর, মধ্যিখানে একদিনও ফাঁকা দেওয়া যাবে না। কি রেমেডি না, বুধবার দিন যখন আপনার বুধের হোরা চলবে, বুধের হোরাটা হচ্ছে লাল কিতাবে বিকেল 4টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে, বিকেল 4টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে এটা করতে হবে। 12টা বুধবার একটা বছরে করতে হবে এবং 12টা বুধবারের মধ্যে একটা বুধবারও বাদ দিলে চলবে না। বুধবার দিন যেটা করবেন সেটা হচ্ছে আপনারা 12খানা ঘট কিনে নিয়ে আসবেন, ছোট ছোট লাল ঘট কিনে নিয়ে আসবেন। আর ওই ঘরটাকে আপনারা যাবেন, গিয়ে বিকেল 4টা থেকে 6টার মধ্যে যে কোনো প্রবাহমান নদী বা গঙ্গায় গিয়ে ভাসিয়ে দিয়ে চলে আসবেন, পিছনে না তাকিয়ে, ব্যাস শেষ।
এই রকম আপনাকে এক বছরে 12টা বুধবার করতে হবে, মানে মাসে করলেন কটা, মাসে 4টে করলেন, মানে 3 মাস কন্টিনিউ করতে হবে। করে দেখুন বুধের ইমব্যালেন্সের ফলে আপনার যা নেগেটিভিটি ছিল, যা প্রবলেম ছিল লাইফে, ওয়েভ আপ হয়ে যাবে, প্রচুর স্বাচ্ছন্দ্য আসবে জীবনে এবং আপনার মধ্যে না একটা ভাইব্রেশন, গুড ভাইব্রেশন ক্রিয়েট হবে। যত প্ল্যানেট, যে প্ল্যানেট খারাপ থাকুক, আপনার জীবনে তার ইম্প্যাক্ট আপনি পাবেন না। এই রেমেডিটা শুধুমাত্র করবেন তারাই যাদের বুধ বসে রয়েছে মীন রাশিতে, অন্য লোকের জন্য এই রেমেডিটা নয়। করে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন এবং ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যাতে সবাই একসাথে করে উপকৃত হয়।